আমি ভালো আছি। আমি
হ্যাঁ, আমরা দেখতে আছি আপনি অনেকটা ভালো আছেন, কারণ পিসি একটা জায়গা দিয়া অনেকটা বড় যদি হয় তাহলে অনেকটা ভালোই হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইছি। আমাদের জীবনটাই ব্যর্থ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কারণ 11 বছর একটা মেয়ে যদি পুরা বাংলাদেশ কাঁপাইতারে, আর আমরা কি করতে আইছি? আর তাদেরকে দোষ দিয়া লাভ হবে কি? কারণ সব দোষ তো তার বাবা মার। এত ছোট একটা বাচ্চারে দামটার মতো একটা মোবাইল কিনা দিছে, সেই মোবাইলে টিকটক আইডিও খুলে দিছে। টিকটক করতে করতে দামটা একটা ফোলার সাথে তার পরিচয় হয়ে যায়, তারপরে তার সাথে বাইক গিয়া জায়গা, আর তারে খুঁজতে খুঁজতে পুরা বাংলাদেশি আতঙ্কের ভিতরে রইছে। তারপরে গিয়া ওই দামটার সাথে তারে পায়।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে। বাসায় ভালো লাগে না তাই।
বাসায় ভালো লাগে না, একা একা তুমি বাচ্চা ফলানের সাথে খেলা করতে পারতা, আমরা বেড়ার কাছে তুমি কি কারণে গেলা? এলা বুঝলেন তো ভাই, বাচ্চা ফলাইনের রাতে মোবাইল দিলে কি অবস্থা হয়। কারণ মন বালা করার জন্যে কত কিছু না তাদের প্রয়োজন হয়, শুধু এই মোবাইল ছায়া।
সাব্বাস পাইক না, সাব্বাস।
এদিকে আবার লায়লা খালার রাজপুত্র আয়া পড়ছে বিদেশ থেকে।
লাইলা, তুমি একটু পরে আসছিলে আমার কাছে, তুমি আমাকে কোনো রেসপন্স করো নাই।
তার জন্য বিদেশ থেকে অনেক বুক ভরা ভালোবাসা নিয়ে সে বাংলাদেশে আইছে। হয়তো আপনারা ভাবতে পারেন সে এত টাকা পাইলো কই।
নলেজ দেখছেন কি নলেজ বললি হালাও।
বিদেশ থেকে না হয় চট্টগ্রাম থেকে আসলো, তার জন্য কিন্তু এটাই বিদেশ। কারণ অনেক কষ্ট করে কিন্তু আইছে শুধু লায়লার সাথে দেখা করার জন্য। তার জন্য দামাকার একটা উপহার নিয়ে আইছে, কারণ সেই ভালোবাসা কিন্তু ফিস মামুন কখনো তারে দিতে পারে নাই।
আমি এমন কষ্ট পাইছি যে কোনোদিন তোমাকে কিছুই বলতে পারবো না। এবং তোমার জন্য একটি মানে ধামাকা একটা উপহার আমার তরফ থেকে, আমার অন্তর থেকে তোমার একটা উপহার আছে। এই যে তোমার এই ছবি, আমি তোমাকে অনেক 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 ভালো।
আপনারা সবাই দেখলেন তো কত বড় একটা দামাকার একটা উপহার নিয়ে আইছে। সুমাইতে সুমাইতে লায়লা পুরো আমার মনে হয় শেষ করে ফেলাইবো। এই জায়গায় মামুন বেড়াই সামলাইতে পারলো না, সে আবার কি করে তারে সামলাইতে পারবো আমার মাথায় ধরে না। আবার এদিকে ফলায় লায়লা খালার জন্য নতুন নতুন গান নিয়ে আসছে, সে গান শুনে হয়তো লায়লা খালা ঠিক থাকতে পারবো না। মামুনের মতো এই ছেলের প্রেমও লায়লা খালা মনে হয় পড়ে যাবে।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমার প্রেমে এলো।
কারণ হিরো আলমের খালতো ভাই তো, গান তো ভালো লাগতেই হবে।
My love you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার 100% love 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 love, Laila আমার 100% love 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 love, Laila আমার 100% love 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 love, Laila আমার 100% love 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 love.
मारो मुझे मारो।
मुझे मारो मारो।
নতুন বছর উপলক্ষে ফেসবুকে অনেকজনই তো স্ট্যাটাস দিছেন, 2025 সালের নতুন বছরে আপনারা অনেক কিছু করে আমাদেরকে দেখাবেন।
কি হয়েছে?
তাই বুঝি আমাদের দেখতে হইতাছে 2025 সালে 11 বছরের মেয়ে এই লায়লা খালার জন্য পাগল এই প্রেমিকেরে আমাদের দেখতে হইতাছে। চাচা হেনা কোথায়? 25 সালের আগে যে স্ট্যাটাসগুলো দিছেন আপনারা, আজকে তা বাস্তব হইতে যাইতেছে। সত্যি আমাদের 2025 সালে আপনারা অনেক কিছু দেখাইলেন।